নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। আপনারা অনেকেই জানেন যে বিহারের ভোটার তালিকার এসআইআর মানে স্পেশাল ইন্টেন্সিভ রিভিউ বা নিবিড় সংশোধনের কাজ শুরু হয়েছে। জুন জুলাই মাসে প্রাথমিক কাজ হওয়ার পরে অগাস্টের এক তারিখে তার হচ্ছে খসড়া তালিকা বেরিয়েছে এবং পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম বাদ গিয়েছে, যেটা গত লাস্ট যে ভোটার তালিকা ছিল সেই তালিকা থেকে। তো এইটা নিয়ে এখন সুপ্রিম কোর্টে মামলাও চলছে। আপনারা জানেন বিভিন্ন বিরোধী দলের লোকজন এবং হচ্ছে অন্য সংগঠন কিছু যারা এই ধরনের মামলা করে থাকে, জনস্বার্থের মামলা করে থাকে, তারা মামলা করেছে। সেই মামলার শুনানি চলছে, বুধবারও তার শুনানি ছিল। তো বিহারের এই নিবিড় সংশোধনের কাজ মানে ভোটার তালিকা নিবিড় সংশোধনের কাজ শুরু হওয়ার পরেই আমাদের বাংলার bjp নেতারা, বিশেষ করে শুভেন্দু অধিকারী, sukantamajumdar, shamik bhattachrya রা একেবারে দুহাত তুলে নাচছিলেন। যে শুভেন্দু অধিকারী তো প্রায় বলেই ফেলেছিলেন বিভিন্ন জায়গায় যে এইখানে নিবিড় সংশোধন হলে বাংলা থেকে দেড় কোটির মতো ভোটার বাদ চলে যাবে এবং কারা সেটা বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারী এবং হচ্ছে তাদের মধ্যে একটা বিরাট অংশ রোহিঙ্গা। কারণ শুভেন্দু অধিকারী মাঝে মধ্যেই বলে থাকেন যে এক কোটি পঁচিশ লক্ষ নাকি রোহিঙ্গা পশ্চিমবাংলায় বসবাস করেন। জানি না, যখন রোহিঙ্গা শরণার্থীদের বিষয়টা নিশ্চিত হয়, মানে বিরাশি সালে যখন মায়ানমারে যে রোহিঙ্গারা হচ্ছে নাগরিকত্ব হারান, সে সময় যা হিসাব হচ্ছে চোদ্দ পনেরো লক্ষ, পরবর্তীকালে সেটা জানা গেছিল যে মায়ানমারও এখনো কিছু রোহিঙ্গা রয়েছে, সেই নিয়ে এই ষোলো আঠেরো বা কুড়ি লক্ষের মতো হতে পারে। তা শুভেন্দু অধিকারী বাংলাতে এক কোটি পঁচিশ লক্ষ রোহিঙ্গা দেখেন। আহ মুসলিম মানুষ দেখলেই সেটা তিনি রোহিঙ্গা এবং মায়ানমার থেকে বাংলাদেশে পশ্চিমবাংলায় ঢুকে ভোটার তালিকায় নাম তুলে তারা তৃণমূলের ভোট ব্যাংক হয়ে গেছে। এটা হচ্ছে শুভেন্দু অধিকারীর একটা পেটেন্ট ফর্মুলা। তো মাঝে মধ্যে এক কোটি, এক কোটি পঁচিশ, দেড় কোটি এসব বলে টলে ফেলেন। তারা দুহাত তুলে নাচছিলেন যে বাংলায় এসআইআর হবে, মানে স্পেশাল ইন্টেন্সিভ রিভিউ হবে বাংলায় ভোটের আগে, এবং হচ্ছে তাতে দেড় কোটির মতো ভোট বাদ পড়ে যাবে, যেটা টোটালটাই হচ্ছে শাসক দলে, এবং শুভেন্দু অধিকারীরা নাচতে নাচতে ড্যাং ড্যাং করে বাংলার মসনদে বসে যাবেন বা বাংলার ক্ষমতায় বসে যাবেন। এইরকম ধরনের একটা হুঙ্কার তারা ছাড়ছিলেন। তো আহ নির্বাচন কমিশনও হচ্ছে মোটামুটি প্রস্তুতি নেওয়া শুরু করেছে বাংলায় এসআইআর হবে বলে, যেগুলো জানা যাচ্ছে বা শোনা যাচ্ছে। কিছু চিঠি চাপাটিও চালাচালি হয়েছে নির্বাচন কমিশন ও রাজ্য সরকারের মধ্যে। তো যেটা হলো যে আপনারা জানেন বিহারে এই যখন পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম বাদ পড়লো, মামলা হলো সুপ্রিম কোর্টে, আহ খসড়া ভোটার তালিকা প্রকাশিত হয়েছে। তো সেইখানে আপনারা জানেন যে কুড়ি লক্ষের মতো ভোটার যাদেরকে ডেড বা মৃত বলে নাম বাদ দেওয়া হয়েছে, আর সাত লক্ষর মতো ভোটার যারা বলছে যে একই ভোটার বিভিন্ন পার্টে এন্ট্রি আছে, মানে এখানকার একজন ভোটার অ্যাসেম্বলি তার একটা জায়গায়, এরকম সাত লক্ষ। আর আটত্রিশ লক্ষ মানে আটত্রিশ লক্ষ হচ্ছে যাদের ট্রেস নেই, মানে যারা এখন এখানে থাকেন কিনা, বসবাস করেন কিনা, ভোটার তালিকার নাম আছে কিন্তু কেউ বলতে পারছে না, এইটা হচ্ছে সেই প্রকার। মানে বিহার থেকে তো কাজের সূত্রে অন্য কোথাও গেছে, এখানে তিনি থাকেন না, বা এখানে ভোট দেওয়ার সময় কোনো সময় আসেন, কেউ বলছে না দেখি না, এইসব বিষয়গুলো। এগুলোকে নির্ধারণ করেছেন হচ্ছে বিএলও, মানে বুথ লেভেল অফিসার, নির্বাচন কমিশন যাদেরকে বুথ লেভেল অফিসার নিয়োগ করেছে তারা। তো সেই বিএলওরা এই রিপোর্টে বিএলওদের এবং অ্যাপ্লাই করতে হয়েছিল প্রত্যেককে, এবং এগারোখানা নথি চাওয়া হয়েছিল, অনেকের কাছে যেই নথিগুলো নেই। তো যাই হোক, এইটার উপর দাঁড়িয়ে বিএলওরাই নির্ধারণ করেছে যে কারা থাকে বা থাকে না, তাদেরকে বাড়ি বাড়ি গিয়ে সার্ভে করতে বলা হয়েছিল। কিন্তু বিভিন্ন অভিযোগ উঠেছে যে বিএলওরা সঠিকভাবে কাজ করেনি, যার ফলে হচ্ছে অনেকের নাম বাদ পড়ে গেছে, যারা হয়তো প্রকৃত অর্থে নো ট্রেস বা যাদের অস্তিত্ব নেই বলা হচ্ছে সেরকম নয়। অনেক জায়গায় এরকম ডেড বলে ঘোষণা হয়েছে কিন্তু সেই ব্যক্তি হয়তো জীবিত, এসব অভিযোগ উঠেছে। এবং অভিযোগের <clears throat> বিভিন্ন দিকগুলো দেখা যাচ্ছে যে শূন্য মানে ঠিকানা হচ্ছে শূন্য একটা জোড়া শূন্য তিন তিনটে শূন্য, তাই দিয়ে হচ্ছে তিন লক্ষ ভোটারের নাম, আর জামুইয়ে একটি বাড়িতে দুশো তিরিশ জন ভোটারের নাম, প্রচুর হয়েছে। এবং সুপ্রিম কোর্টেও কিছু পিটিশন হয়েছে, যারা যাদেরকে মৃত বলে বলা হয়েছে আর তারা হচ্ছে উম আদৌ মৃত নয়। তো এরকম ঘটনা ঘটেছে। তো এরকমটা লার্জ নাম্বারে ভোটার তালিকা বাদ পড়াতে হচ্ছে, নাম বাদ পড়াতে হচ্ছে। সুপ্রিম কোর্টের সওয়াল জবাবে সেই বিষয়গুলো আসছে। সুপ্রিম কোর্ট প্রথমে নির্বাচন কমিশনকে বলেছিল যে কেন আধার কার্ড, ভোটার কার্ড এবং রেশন কার্ডকে গ্রাহ্য করা হবে না, সেগুলোকে কেন বাদ দেওয়া হয়েছে নথির থেকে। সুপ্রিম কোর্টে নির্বাচন কমিশন হলফনামা দিয়ে জানিয়েছিল যে এগুলো জাল হতে পারে, সেই কারণে এগুলোকে বাদ দেওয়া হয়েছে। তো আবার গতকাল শুনানিতে সুপ্রিম কোর্ট নির্বাচন কমিশনের সেই বক্তব্যকে মেনে নিয়েছে। তো বুধবারের শুনানিতে বেশ কিছু ঘটনা উঠে এসছে, যেগুলোতে দেখাচ্ছে বা শুনানির মধ্যে যেগুলো এসছে সেগুলোতে দেখা যাচ্ছে যে অনেকগুলো বিষয় বিচারপতি এবং হচ্ছে যে বেঞ্চে বিচারপতিরা রয়েছেন তারা এবং মামলাকারী আইনজীবীদের যে বক্তব্য বা সেই নিয়ে যে সব সওয়াল জবাব হয়েছে তাতে উঠে এসছে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট যে দু হাজার তিনকে তিন সাল কেন, যেটা বিহারের এসআইআর এর ভিত্তিবর্ষ দেওয়া হয়েছে দু হাজার তিন সালের ভোটার তালিকা কে ধরে, এবং যে তিন সাল পর্যন্ত যারা আছেন বেঁচে গেলেন, তিন সালের পরে যারা এসছেন বা লাস্ট বাইশ বছরে তাদেরকে হচ্ছে এইসব নথিপত্র টথিপত্র এগুলো দিতে দিতে হবে। তো সেখানে বলছে যে দু হাজার তিন সাল কেন, দু হাজার পঁচিশের জানুয়ারি নয় কেন, জানুয়ারি তালিকা ধরে কেন হচ্ছে না, এই প্রশ্নটা উঠেছে। এবং কেউ যে মামলাকারী আইনজীবীদের পক্ষে অভিষেক মনু সিংভি বলেছেন যে ভোটের আগেই বা এসআইআর কেন, মানে বিহারে ভোট আছে আপনারা জানেন যে নভেম্বর মাসে বিধানসভা ভোট, ভোটের মুখেই কেন এসআইআর, এগুলো উঠেছে। বা ভোটার কার্ড কেন নিচ্ছে না কমিশন, যে commission voter I card issue করেছে সেই কমিশন এখন ভোটার কার্ডকে কেন গ্রাহ্য মনে করছে না। এবং একই সঙ্গে মামলাকারী আইনজীবীরা বলেছেন যে বিহারে মাত্র চার কোটি বার্থ সার্টিফিকেট এবং ছত্রিশ লক্ষ পাসপোর্ট, মানে প্রায় বলতে গেলে ওয়ান থার্ড মানুষের হচ্ছে পাসপোর্ট এবং হচ্ছে বার্থ সার্টিফিকেট রয়েছে, কিন্তু বিহারে এবং বিহারে রেসিডেন্ট সার্টিফিকেট বলে কিছু নেই। এই ধরনের হচ্ছে বিষয়টি সেগুলো উল্লেখ হয়েছে। কেউ কেউ দাবি করেছেন যে মৃত ছাড়া যাদের নাম বাদ দেওয়া হয়েছে তাদেরকে আগে তালিকায় তোলা হোক এবং তারপরে হচ্ছে তাদেরকে সুযোগ দেওয়া হতো। এত কম সময়ের মধ্যে এই ধরনের প্রসেস করলে মানুষের পক্ষে অসুবিধা হয়ে যাবে, কারণ অনেকের কাছেই নথি নেই, যে এগারোটা নথি চাওয়া হয়েছে। কারণ হয়তো বাবার বার্থ সার্টিফিকেট চাইছে, তার নিজের নেই, বাবারটা থাকলে হবে, বাবার নেই, অনেকের জমি নেই, বা হয়তো দলিল চাইছে, দলিল সে দেখাতে পারছে না, আর সেই দলিল এটা না থাকলে আরো তিনটে ডকুমেন্ট সেটা বাদ পড়ে যাচ্ছে। এইসব সওয়াল জবাবে পরে যেটা জানা যাচ্ছে যে যেটা সুপ্রিম কোর্ট যে সমস্ত আইনজীবীদের কাছে জিজ্ঞাসা করেছে বা জানতে চেয়েছে কমিশন এবং বোধ মামলাকারীর আইনজীবীদের, তাতে যে একটা জটিলতা তৈরি হয়েছে এবং সবচেয়ে বড় জটিলতা যেটা হচ্ছে সময়, খুব কম সময়ের মধ্যে, এবং কেন বিহারের ভোটের আগে এইটা হচ্ছে। এবং হচ্ছে আপনারা জানেন ইতিমধ্যে বিরোধী দলগুলো নির্বাচন কমিশন অভিযান করেছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় দাবি তুলেছেন যে যদি এই তালিকা সঠিক না হয়ে থাকে তাহলে এই তালিকার ভিত্তিতে দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোট হয়েছে, সারা দেশে লোকসভা ভোট হয়েছে, বিহারের তালিকা অবৈধ, তাহলে কি গুজরাটের তালিকা সঠিক, রাজস্থানের তালিকা সঠিক? যেই তালিকার উপর দাঁড়িয়ে দু হাজার চব্বিশ সালে ভোট হয়েছে সেই তালিকাতে যদি অবৈধ হয় তাহলে লোকসভা ভেঙে দেওয়া হোক, ভেঙে দিয়ে সব রাজ্যে হচ্ছে এসআইআর করা হোক, তারপরে ভোট হোক। এই দাবিও অভিষেক বন্দ্যোপাধ্যায় করেছে পাল্টা কমিশনের কাছে যে এসআইআর করতে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু যেই তালিকার উপর লোকসভা ভোট হয়ে আজকে নরেন্দ্র মোদীরা সরকার করেছেন তাহলে সেই তালিকা সারা দেশের তালিকা হচ্ছে ঠিক আর বিহারের তালিকা ভুল, এটা তো হতে পারে না। তাহলে সারা দেশে এসআইআর করে হচ্ছে তাহলে লোকসভা ভোটে যাওয়া হোক। এই সমস্ত হয়েছে, বিরোধীরা প্রচুর দাবি করেছে, এই ধরনের অভিযান টভিযান হয়েছে। তো এখন যেটা বোঝা যাচ্ছে যে বুধবারের শুনানির যা অবস্থান তাতে হচ্ছে যেসব প্রশ্নগুলো উঠে এসছে যে কেন দু হাজার তিন সালেরই তালিকা ধরা হবে, কেন পঁচিশ সালের তালিকা ধরে কেন হবে না, এইটা যে পঁচিশ সালের তালিকায় যাদের নাম আছে তারাই নথিপত্র দিয়ে যাচাই করে দিক যে আমরা সঠিক ভোটার বা আমরা এখানকার বাসিন্দা বা আমাদের এই এই প্রমাণপত্র আছে, সেটা কেন বাইশ বছর আগেকার হবে এই বিষয়টা। এবং হচ্ছে ভোটার কার্ড কেন হচ্ছে এইভাবে কমিশন ইস্যু করার পরও সেটাকে গ্রাহ্য করা হচ্ছে না, বা সবচেয়ে বড় জিনিস যে বিহারের ভোটের আগে কেন এইটা হচ্ছে, কেন ভোটের পরে একটা দীর্ঘ সময় নিয়ে সেটা কেন করা হচ্ছে না, এইসব প্রশ্নগুলো উঠেছে। যাই হোক, এখন সুপ্রিম কোর্টের মতিগতি অনেকেই বুঝতে পারছেন না, কারণ সুপ্রিম কোর্ট এক্ষুনি কিছু বলছে না, বৃহস্পতিবারও আগামীকাল শুনানি আছে। তো অনেকেই বিশেষজ্ঞরা মনে করছে যে হয়তো সুপ্রিম কোর্ট শেষ পর্যন্ত এই এসআইআরটা যেটা নির্বাচন কমিশন করতে চাইছে, কারণ বিরোধীরা ইতিমধ্যে দাবি তুলেছে যে নির্বাচন কমিশন নাগরিকত্বের প্রমাণ তারা চাইতে পারে না। আর হচ্ছে নাগরিকত্ব কে, ভারত দেশ ভারতবর্ষের নাগরিক কে বা কারা, সেটা যাচাই করতে পারে স্বরাষ্ট্র মন্ত্রক, নির্বাচন কমিশন। তার হচ্ছে এখতিয়ারের মধ্যে একটা ভোটাধিকার পেতে গেলে তার কি কি রাইটস আছে তার উপর তারা দিতে পারে। নাগরিকত্বের বিচার নির্বাচন কমিশন করতে পারে না, এটা বিরোধীরা দাবি তুলেছে। যাই হোক, এখন বিষয়টা হচ্ছে যে এইরকম যেটা যেসব প্রশ্নগুলো উঠে আসছে তাতে অনেকেই যারা পলিটিক্যাল অ্যানালিস্ট তারা বলছেন যে হয়তো এই নির্বাচন কমিশনের প্রক্রিয়াটা এসআইআরটা হয়তো সুপ্রিম কোর্ট বাতিল করে নাও দিতে পারে, কিন্তু বিহারের ভোটের আগে যেটা হয়েছে বা যাদের ভোট আসন্ন তাদের ভোটের মুখে হচ্ছে এই এসআইটা এসআইআরটা হয়তো স্থগিতাদেশ দিয়ে দিতে পারে এবং হয়তো কমিশন এটা বলতে পারে যে এদের ভোটটা মিটে যাক, মিটে গেলে তুমি একটা বেশি সময় নিয়ে এটা করো, করে যাতে সমস্ত যাদের নাম বাদ পড়বে তাদেরকে নথিপত্র জমা দিয়ে হচ্ছে তাদের নাম তোলার একটা সুযোগ দেওয়া হোক এবং এটা এত তড়িঘড়ি কিছু নয়, একটা বড় সময় দিয়ে সেটা করা হোক। সেটা বিহারে যেহেতু সামনে নভেম্বরের নির্বাচন, এখন হচ্ছে সেটাকে স্থগিতাদেশ করে দিয়ে সেটা হতে পারে, বা বাংলায় নির্বাচন আসছে সামনের বছরে, এটা হচ্ছে বাংলার ভোট মিটে গেলে তুমি এসআইআর করো, এই ধরনের কিছু হয়তো সিদ্ধান্ত নিতে পারে, নিতে পারেই বলছি, কারণ কোর্ট কি নেবে সেটা তো কেউ বলতে পারে না। তো অনেকে বলছেন যে এটা যদি হয় তাহলে বিহারের ক্ষেত্রে যদি স্থগিতাদেশ করে দিয়ে ভোটের পরে এসআইআর করতে বলে বা বাংলার ক্ষেত্রে তারা বলে, তাহলে আমাদের এখানে যারা দুহাত তুলে নেচেছেন বিরোধী দলের নেতারা, suvenduadhikary, sukantamajumdar, shamik bhattachrya রা, তাদের আশায় একটু কোর্ট জল ঢেলে দিতে পারে, এরকম একটা আশঙ্কা দেখা যাচ্ছে। অন্তত বুধবারের শুনানি টুনানি দেখে বা শুনানির যে যে বিষয়গুলো এসছে সেগুলো দেখে এখন দেখা যাক যে সুপ্রিম কোর্ট পরবর্তী শুনানি এবং তারপরে কি সিদ্ধান্ত নেয়, বিহারের এসআইআর কে তারা মান্যতা দেয় কিনা, নির্বাচন কমিশন যেটা করতে চাইছে নাকি অর্ডার দেয় যে বিহারের নির্বাচন মিটে গেলে তুমি এসআইআর করো, একটা বড় সময় নিয়ে করো, যাতে সব নাগরিক তারা তাদের নথিপত্র দিয়ে তাদের নাম তুলতে পারে বা ভোটার নাম রাখতে পারে, এবং যারা অবৈধ ভোটার তাদের নাম বাদ দিয়ে দাও, মৃত ভোটার যারা থাকে না, যাদের কোনো ট্রেস নেই, যাদের অন্য জায়গায় দু জায়গায় এন্ট্রি আছে, এদেরকে করে দাও। এখন আমরা কোর্টের যে রায়ের দিকে তাকিয়ে থাকবো। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।